congress, CPM ও ISF 2021 সালে বিধানসভা ভোটে ও 2024 সালে লোকসভা ভোটে কোন বিধানসভা কেন্দ্রগুলিতে তারা ভালো ফল করেছে, অর্থাৎ কোন কোন বিধানসভা কেন্দ্রে তারা প্রথম হয়েছে এবং কোন কোন বিধানসভা কেন্দ্রে তারা দ্বিতীয় হয়েছে, চলুন দেখে আসি। প্রথমে দেখব 2021 সালে বিধানসভা ভোট। প্রথমে কংগ্রেস, শামশেরগঞ্জ বিধানসভা, এখানে দ্বিতীয় হয়েছে। এখান থেকে জুবায়ের রহমান তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, ভোট পেয়েছিলেন 70,038 ভোট, মোট ভোটের 37.14% ভোট পেয়েছে। লালগোলা বিধানসভা, এখানে দ্বিতীয় হয়েছে, এখান থেকে আবু হেনা তিনি ভোট পেয়েছেন 47,153 ভোট, এখানে মোট ভোটের 28.76% ভোট পেয়েছে। রানীনগর বিধানসভা, এখান থেকে দ্বিতীয় হয়েছে ফিরোজা বেগম, তিনি ভোট পেয়েছেন 55,255 ভোট, মোট ভোটের 28.89%। সুজাপুর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, এখান থেকে ঈসা খান চৌধুরী তিনি কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, ভোট পেয়েছিলেন 22,282 ভোট, মোট ভোটের 10.73%। হরিহর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, আলমগীর মীর 88,594 ভোট পেয়েছে, মোট ভোটের 41%। জয়পুর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, ফণীভূষণ কুমার তিনি ভোট পেয়েছেন 62,180 ভোট, মোট ভোটের 30.67%। ভগবানগোলা বিধানসভা নির্বাচনে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, আঞ্জু বেগম তিনি 91,489 ভোট পেয়েছেন, মোট ভোটের 41.29%। সাগরদিঘি বিধানসভা, এখান থেকে বাইরন বিশ্বাস তিনি উপনির্বাচনে কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন, পরে তিনি TMC-তে জয়েন করেন। এখানে কংগ্রেস ভোট পেয়েছিল 87,667 ভোট, মোট ভোটের 47.35%। চলুন এবার দেখি CPIM 2021 সালে কোন বিধানসভায় দ্বিতীয় হয়েছিল। এক ভগবানগোলা বিধানসভা, এখানে কামাল হোসেন তিনি দ্বিতীয় হয়েছিলেন, ভোট পেয়েছিলেন 47,887 ভোট, মোট ভোটের 21.15%। ডোমকল বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছিল, মোস্তাফিজুর রহমান মোট ভোট পেয়েছিল 80,442 ভোট, মোট ভোটের 35.57%। জলঙ্গি বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছিল, সাইফুল ইসলাম তিনি ভোট পেয়েছিলেন 44,564 ভোট, মোট ভোটের 20.06%। যাদবপুর বিধানসভা, এখান থেকে CPM দ্বিতীয় হয়েছিল, সুজন চক্রবর্তী তিনি ভোট পেয়েছিলেন 59,231 ভোট, মোট ভোটের 27.50%। এবার দেখি ISF কোথায় প্রথম হয়েছিল এবং কোথায় দ্বিতীয় হয়েছিল। এক ভাঙড় বিধানসভা, এখান থেকে নওশাদ সিদ্দিকী জয়ী হয়েছিলেন, মোট ভোট পেয়েছিলেন 1,09,237 ভোট, মোট ভোটের 45.01%। দেগঙ্গা বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছিল, করিম আলী ভোট পেয়েছিল 67,568 ভোট, মোট ভোটের 31.52%। হাড়োয়া বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছিল, কুতুবুদ্দিন ফাতেহি তিনি ভোট পেয়েছিলেন 49,420 ভোট, মোট ভোটের 21.73%। আবার উপনির্বাচন হয়, এখানেও ISF দ্বিতীয় হয়, পিয়ারুল ইসলাম ভোট পেয়েছিল 41,184 ভোট, মোট ভোটের 20.53%। বসিরহাট উত্তর বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছিল। মোহাম্মদ বাইজিদ আমিন 47,864 ভোট পেয়েছিল, মোট ভোটের 20.08%। ক্যানিং পূর্ব বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছিল। শাহাবুদ্দিন গাজী 59,294 ভোট পেয়েছিল, মোট ভোটের 29.77%। চলুন এবার দেখে আসি 2024 সালে লোকসভা ভোটে কংগ্রেস, CPM ও ISF কোথায় প্রথম এবং কোথায় দ্বিতীয় হয়েছিল। 2024 সালে লোকসভা ভোটে কংগ্রেস একটি আসন জেতে এবং কয়েকটি লোকসভায় তারা প্রথম হয়। চলুন সেগুলো দেখে নিই। সুজাপুর বিধানসভা, এখান থেকে ঈশা খান চৌধুরী ভোটে দাঁড়িয়েছিলেন, ভোট পেয়েছিলেন 1,29,420 ভোট, মোট ভোটের 68.83%। শামশেরগঞ্জ বিধানসভা, এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, মোট ভোট পেয়েছিল 83,619 ভোট, মোট ভোটের 43.76%। ফারাক্কা বিধানসভা, এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, মোট ভোট পেয়েছিল 87,765 ভোট, মোট ভোটের 48.73%। মোথাবাড়ি বিধানসভা, এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, মোট ভোট পেয়েছিল 77,235 ভোট, মোট ভোটের 49.15%। মানিকচক বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, মোট ভোট পেয়েছিল 73,546 ভোট, মোট ভোটের 37.29%। ইংরেজবাজার বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 51,350 ভোট, মোট ভোটের 22.52%। বৈষ্ণবনগর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, মোট ভোট পেয়েছিল 68,966 ভোট, মোট ভোটের 32.20%। চাঁচল বিধানসভা, এখান থেকে মোস্তাফা আলী কংগ্রেস থেকে প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 67,265 ভোট, মোট ভোটের 35.33%। হরিশ্চন্দ্রপুর বিধানসভা, এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 74,109 ভোট, মোট ভোটের 37.31%। মালতীপুর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 77,720 ভোট, মোট ভোটের 42.87%। রাতুয়া বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 91,880 ভোট, মোট ভোটের 42.69%। লালগোলা বিধানসভা, এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, মোর্তজা হোসেন মোট ভোট পেয়েছিল 81,745 ভোট, মোট ভোটের 43.93%। বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, মোট ভোট পেয়েছিল 63,171 ভোট, মোট ভোটে 30.16%। সাগরদিঘি বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 50,289 ভোট, মোট ভোটের 27.56%। নবগ্রাম বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 61,484 ভোট, মোট ভোটের 29.33%। বহরমপুর বিধানসভা, এখান থেকে অধীর চৌধুরী দাঁড়িয়েছিলেন, এখানে কংগ্রেস প্রথম হয়েছে, ভোট পেয়েছে 83,401 ভোট, মোট ভোটের 39.25%। রেজিনগর বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 54,706 ভোট, মোট ভোটের 26.21%। বেলেডাঙ্গা বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, মোট ভোট পেয়েছে 72,667 ভোট, মোট ভোটের 35.25%। নওদা বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 68,569 ভোট, মোট ভোটের 33.74%। মুরারি বিধানসভা, এখানে কংগ্রেস দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 56,488 ভোট, মোট ভোটের 25.68%। হাসান বিধানসভা, এখানে কংগ্রেস তৃতীয় হয়েছে, ভোট পেয়েছে 52,643 ভোট, মোট ভোটের 24.97%। নলহাটি বিধানসভা, এখানে কংগ্রেস তৃতীয় হয়েছে, ভোট পেয়েছে 52,276 ভোট, মোট ভোটের 25.20%। চলুন এবার দেখে আসি CPIM কোন কোন বিধানসভায় দ্বিতীয় হয়েছে। রানীনগর বিধানসভা, এখানে CPM প্রথম হয়েছে। CPM থেকে মোহাম্মদ সেলিম ভোটে দাঁড়িয়েছিলেন, 96,310 ভোট, মোট ভোটের 43.87%। ভগবানগোলা বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 87,081 ভোট, মোট ভোটের 39.20%। হরিহরপাড়া বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 74,917 ভোট, মোট ভোটের 36.16%। ডোমকল বিধানসভা, এখানে CPIM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 95,334 ভোট, মোট ভোটের 42.82%। জলঙ্গি বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 83,728 ভোট, মোট ভোটের 38.12%। যাদবপুর বিধানসভা, এখানে CPIM তৃতীয় হয়েছে, ভোট পেয়েছে 59,987 ভোট, মোট ভোটের 28.56%। উত্তরপাড়া বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 50,328 ভোট, মোট ভোটের 25.51%। শ্রীরামপুর বিধানসভা, এখানে CPM দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 42,033 ভোট, মোট ভোটের 22.78%। দেখে আসি ISF কোন বিধানসভায় ভালো ফল করেছে। ভাঙড় বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 75,004 ভোট, মোট ভোটের 30.86%। দেগঙ্গা বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 50,249 ভোট, মোট ভোটের 23.14%। হাড়োয়া বিধানসভা, এখানে ISF দ্বিতীয় হয়েছে, ভোট পেয়েছে 34,365 ভোট, মোট ভোটের 15%। এর মধ্যে যদি এমন কোনো বিধানসভা পড়ে যায় যেখানে কংগ্রেস, CPM বা ISM তারা ভালো ভোট পেয়েছে অথচ উল্লেখ নেই, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।